প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ্ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবৎ চ এনমন্যঃ শৃণোতি শ্রুত্বাপি এনম বেদ ন চৈব কশ্চিৎ। কেউ কেউ আত্মাকে আশ্চর্যরূপে দেখে, অন্য কেউ আশ্চর্যরূপে তার কথা শোনে, আবার কেউ আশ্চর্যের মতো তা শোনে। তবুও শুনে জানতে পারলেও বাস্তবে কেউ তাকে সম্পূর্ণ উপলব্ধি করতে পারে না। আশ্চর্যবৎ আশ্চর্য বা অদ্ভুত ঘটনায়, পশ্যতি দেখে, কশ্চিৎ কেউ বা কেউ একজন, এনম এটা, আশ্চর্যবৎ আশ্চর্য বক্তা, বদতি বলে, তথা ঠিক তেমন, এব এবং বা ঠিক, চান্য অন্য কেউ, আশ্চর্যবৎ আশ্চর্য শুনে, এনম এটি, অন্য অন্য কেউ, শৃণোতি শোনে, শ্রুত্বাপি শোনার পরেও, এনম এটি, বেদ জ্ঞান রাখে বা বোঝে, ন চ নয় না, কশ্চিৎ কেউই না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আত্মার স্বরূপ উপলব্ধির গভীরতা বোঝালেন। আত্মা যে অক্ষয়, অবিনশ্বর, নিত্য, অদৃশ্য, তা কেবল বই পড়ে শুনে বা অন্যের মুখে শুনে বোঝা যায় না। কেউ আত্মাকে দেখে বিস্মিত হয়, এর কারণ আত্মা দেখা যায় না, কিন্তু যার উপস্থিতির জন্য দেহ সচল। কেউ ব্যাখ্যা করে, কিন্তু সেই ব্যাখ্যার গভীরতা সবাই উপলব্ধি করতে পারে না। কেউ শ্রবণ করে, কিন্তু তাও যথেষ্ট নয়। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, আত্মজ্ঞান শুধু শ্রবণ বা বুদ্ধিতে সীমাবদ্ধ নয়, তা অন্তর্দৃষ্টি, উপলব্ধি ও সাধনার বিষয়। যতক্ষণ মানুষ নিজেকে দেহ বলে মনে করে, ততক্ষণ আত্মার সত্য স্বরূপ তার কাছে বিস্ময় থেকে যায়। এই শ্লোক আত্মার গভীরতাকে এমনভাবে তুলে ধরে যে মানব জীবনের সবচেয়ে বড় রহস্য একে বোঝা। আর এই কারণেই কেউ বলে আশ্চর্য, কেউ শুনে আশ্চর্য, কেউ বুঝতে গিয়ে আবার বিস্মিত হয়।
অর্জুন যুদ্ধ করতে অনিচ্ছুক, কারণ আত্মীয়দের হত্যা করার ভয় ও দুঃখ তাকে দুর্বল করে দিয়েছে। শ্রীকৃষ্ণ তখন তাকে আত্মার অমরত্ব ব্যাখ্যা করছেন। এই অংশে শ্রীকৃষ্ণ আত্মার গুণ, স্বরূপ ও তার অবিনশ্বরত্ব এমনভাবে ব্যাখ্যা করেন যাতে অর্জুন বুঝতে পারেন দেহ মারা যায়, কিন্তু আত্মা কখনো মরে না। তাই ন্যায়ের পথে যুদ্ধ করা পাপ নয়। আত্মার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে গিয়ে ৭৫ নম্বর শ্লোকটি বলা হয়েছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? আত্মা বোঝা সহজ নয়। শুধু শুনে বা পড়ে আত্মতত্ত্ব বোঝা যায় না, উপলব্ধি প্রয়োজন। জীবনের গভীর সত্য বিস্ময়কর। আত্মা, দেহ, জন্ম মৃত্যুর রহস্য সাধারণ যুক্তিতে ধরা পড়ে না। আধ্যাত্মিক জ্ঞান অর্জনে ধৈর্য দরকার। বারবার শুনতে হয়, চিন্তা করতে হয়, নিজের চেতনায় গ্রহণ করতে হয়। নিজেকে শুধু দেহ মনে করা ভুল। আমরা দেহ নই, আমরা নিত্য চিরস্থায়ী আত্মা। এই উপলব্ধি দুঃখ দূর করে। বড় জ্ঞান অর্জন করতে হলে সাধনা দরকার। বিস্মিত হওয়া পর্যন্ত নয়, সত্য উপলব্ধি করা পর্যন্ত অনুসন্ধান চালিয়ে যেতে হয়। দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহে সর্বস্ব ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুমর্হসি। হে ভারত, এই দেহি আত্মা সকলের দেহে চিরকাল অবিনশ্বর, অক্ষত ও অক্ষয়। অতএব সকল জীবের বিনাশ দেখে তোমার শোক করা উচিত নয়। দেহি, যিনি দেহে বাস করেন, নিত্যম চিরকাল বা সর্বদা, অবদ্ধ যে ধ্বংস হয় না, অয়ম এই, দেহে দেহে বা শরীরে, সর্বস্ব সকলের, ভারত হে ভারত বংশী অর্জুন, তস্মাৎ তাই, সর্বাণী ভূতানি সকল জীব বা সকল সত্তা, ন তম শোচিতুম অর্হসি তোমার শোক করা উচিত নয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আবারও আত্মার অমরত্ব ও অবিনশ্বরত্বের কথা বোঝাচ্ছেন। তিনি স্পষ্টভাবে বলছেন, দেহি অর্থাৎ যে আত্মা দেহে অবস্থান করে সে দেহের মতো নশ্বর নয়। দেহ জন্মায়, বড় হয়, নষ্ট হয়, কিন্তু আত্মার উপর এসব পরিবর্তনের কোনো প্রভাব পড়ে না। এখানে অবদ্ধ শব্দটি খুব অর্থবহ। এটি বোঝায় আত্মাকে অস্ত্র স্পর্শ করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভিজাতে পারে না, বাতাস শুকাতে পারে না, মৃত্যু তাকে বিনষ্ট করতে পারে না। এই উপলব্ধি প্রকৃত গীতা জ্ঞান। অর্জুন যুদ্ধে স্বজন বিয়োগের শোক ও ভয়ের মধ্যে পড়েছিলেন। শ্রীকৃষ্ণ তাকে বোঝাচ্ছেন, যেহেতু আত্মা কখনো মরে না, তাই দেহের বিনাশ দেখে শোক করা অর্থহীন। দেহ নষ্ট হয়, কিন্তু দেহী যে এই দেহে অবস্থান করছে চিরকাল অক্ষত থাকে। এই উপদেশ শুধু অর্জুনকে নয়, সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে। মানুষের দুঃখের বড় কারণ হল সকলেই নিজেকে দেহ মনে করে, আত্মা মনে করে না। দেহকে কেন্দ্র করে সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জন্ম, মৃত্যু সব কিছুরই ভাবনা সৃষ্টি করে। কিন্তু আত্মার দৃষ্টিতে জীবন দেখলে শোক থাকে না। এই শ্লোক আমাদের চেতনাকে দেহময় চিন্তা থেকে মুক্ত করে আত্মবোধের দিকে এগিয়ে দেয়। এই অধ্যায়ে অর্জুনের মানসিক দুর্বলতা দূর করবার জন্যে শ্রীকৃষ্ণ আত্মার বৈশিষ্ট্য, জন্ম মৃত্যুর সত্য এবং দেহ আত্মার পার্থক্য ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ বারবার বলছেন, যুদ্ধ করো কি না তার আগে জানো তুমি কে। তুমি দেহ নও, তুমি আত্মা। এই জ্ঞানের ভিত্তিতেই তিনি অর্জুনকে শোক না করতে নির্দেশ দেন। কি শিখতে পারি এই শ্লোক থেকে? আত্মা অক্ষয় ও অবিনশ্বর। দেহ নষ্ট হলেও আত্মার কোনো ক্ষতি হয় না। আত্মাকে আঘাত করা যায় না। অস্ত্র, আগুন, জল বা বাতাস, কোনো প্রাকৃতিক শক্তি তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। শোকের মূল কারণ অজ্ঞানতা। আমরা দেহকে আমি বলে মনে করি, তাই মৃত্যু বা বিচ্ছেদে শোক হয়। আধ্যাত্মিক জ্ঞান দুঃখ দূর করে। আত্মার সত্য স্বরূপ বোঝার সঙ্গে সঙ্গে দুঃখ শোকের তীব্রতা কমে যায়। জীবনকে বৃহত্তর দৃষ্টিতে দেখা শেখায়। দেহ নিত্য নয়, তাই দেহকেন্দ্রিক আসক্তি কমলে মন শক্তিশালী হয়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।